আজকের রাতের মেনুতে নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি। এখানে আলু, চিকেন আর ডিম আছে, আর এর সাথে চিকেন চাপও আছে, সেটা পরে দেখাচ্ছি আপনাদের। এখানে চিকেন চাপটা আছে, খাওয়ার সময় একেবারে নিয়ে বসবো। দেখতেও দারুণ, গন্ধও দারুণ বেরিয়েছে। সবাই দেখতে পাচ্ছেন, আগের ব্লগে আমি বলেছি এই সলিউশনটা বানিয়েছি আমি কি কি দিয়ে। এটা রাতে এবার মেখে নিলাম পায়ের মধ্যে। দেখুন পাটা কত গ্লেজ, দেখুন সবাই পাটা কত গ্লেজি লাগছে আর খুব সফট লাগছে। এবার আমি এই পায়ের মতন মোজা পরে নেব।
পেঁপে কুড়িয়েছি, হাফ কুড়িয়ে মেয়ে বাকিটা। আমি আবার দোকান গেলাম, এই যে ফোড়ন দিয়েছি, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর এখানে বড়ি ভেজে রেখেছি, গুঁড়ো করে দেব, পেঁপের ঘন্ট করব। কমপ্লিট হয়ে গেছে পেঁপের ঘন্ট। বাবা এনে দিয়েছে চন্দননগর থেকে ছানা ভাজা, ওখানে মিষ্টি ভালো তো এই জিনিসগুলো ভালো। এটা ডালনা করব। ছানা ভাজার ডালনার জন্য আলু ভেজে তারপরে জিরে, আদা, শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেটে নিয়ে কষাতে দিলাম। জল দিয়ে, নুন দিয়ে, মিষ্টিটা পরে দেব, বাটাটা দিয়ে আলুটা সিদ্ধ করতে দিয়েছি।
আজকে দুপুরের মেনুতে মা তো দেখিয়েই দিয়েছিল কি রান্না হয়েছে। আমি এই খেতে বসছি, এবার দেখাচ্ছি। এটা হচ্ছে পেঁপের ঘন্ট, বড়ি দিয়ে করা আছে, ভাত, আর এখানে জলপাইয়ের চাটনি। আরেকটাও আইটেম আছে, পরে দেখাচ্ছি। আরেকটা আইটেম নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে চন্দননগরের ছানা ভাজা, সেটা দিয়েই তরকারি করা।